ডক্টর ইউনেসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার কি করছে তাদের ভবিষ্যৎ কি তারা কতদিন থাকবেন এবং কী কী সংস্কার করবেন আমরা কি অনন্তকাল তাদের জন্য ফুল চন্দন নিয়ে বসে থাকব গোলাপের পাপড়ি দিয়ে তাদের চলার পথকে মসৃণ করব তারপর তারা যে শাসন কার্য পরিচালনা করছেন মনে আনন্দে আমরা কি উল্লাসনীত করব আর এই কাজ করার জন্য এই সরকার গত কয়েক দিনে মানে অল্প সময় তারা এমন কি কি পুণ্যের কাজ করেছেন যার কারণে আমরা মনে করতে পারি আমাদের কোনো রাজনীতির দরকার নেই রাজনীতির সরকার দরকার নেই মন্ত্রী দরকার নেই এমপি দরকার নেই রাজনৈতিক নেতৃত্বের দরকার নেই ডক্টর মোহাম্মদ ইনুসই ভালো দরকার হলে আমরা মন্ত্রী হিসেবে যাত্রিসংঘের সাবেক কোনো মহাসচিবকে ভাড়া করে আনব আমাদের তো টাকা আছে আমরা সেই ডক্টর মোহাম্মদ ইনুসের যে গ্রামীণ ফোনের যে কোম্পানি টেলিনর যেটি এসে নরওয়ের একটি কোম্পানি এই কোম্পানিটি নরওয়ে ফিনল্যান্ড মানে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে এরা খুবই শক্তিশালী ভারতেও এদের ব্যবসা বাণিজ্য ভালো আছে তো এই কোম্পানিতে যে সকল সফল এক্সিকিউটিভ রয়েছে তাদেরকে এনে আমরা সচিবালয় সচিব বানাতে পারি দেশ ভালো চালানোর জন্য এবং ইউরোপে এটা কিন্তু হয় ইউরোপে কে পোস্টগুলো সরকারি কে পোস্টগুলোতে চুক্তিভিত্তিক এভাবে ওপেন টেন্ডার দিয়ে ইন্টারন্যাশনাল টেন্ডার দিয়ে তারপরে লোক নিয়োগ করা হয় যেমন আমি দেখলাম যে কোপেন হ্যাগেন এয়ারপোর্টে এটা কোন সালে বলবো ধরুন দু হাজার দুই তিন সনের দিকে আমি কোপেন হ্যাগেন এয়ারপোর্টের একটা সেমিনারে গেলাম ওই ওখানকার এয়ারপোর্ট অথরিটির নিমন্ত্রণে আমাদের যে শিপিং ব্যবসা থ্রেড ফর্ডিং ব্যবসা এটা আয়টা অধিভুক্ত তো এখানে একটা সংগঠনের সাথে আমরা জড়িত ছিলাম তো যেটার মেম্বার আবার ওই কোপেনগিনী এয়ারপোর্ট অথরিটি তো পৃথিবীর বড়ো বড়ো এয়ারলাইন্সগুলো এবং বড়ো বড়ো এয়ারপোর্টগুলো এই অ্যাসোসিয়েশনের মেম্বার যেটার নাম হলো টিয়াকা তো আমাদের কোম্পানি টিয়াকার মেম্বার দীর্ঘদিন যাবৎ তো সেই টিয়াকা প্রতি বছর এক একবার হোস্ট করে এক একটা দেশ কখনো। আমেরিকা করে এবং সব দেশের বড়ো বড়ো এয়ারপোর্টগুলো টিয়াকার মেম্বার তো সেক্ষেত্রে ইউরোপের ওয়ান অফ দ্য বিজিয়েস্ট এয়ারপোর্ট হলো কোপেন হ্যাগেন এয়ারপোর্ট ডেনমার্কের রাজধানী তো সেই এয়ারপোর্টের অথরিটি আমাদেরকে দাওয়াত করলো এবং অনুষ্ঠানের প্রধান অতিথি হলো কোপেন মানে ডেনমার্কের যুবরাজ যিনি পরবর্তীতে রাজা হবেন তা আমি গেলাম খুবই এক্সাইটেড এয়ারপোর্টের পাশে একটা হোটেল আছে হোটেল হিলটন হিলটন আমাদের প্রাথমিক সংবর্ধন হলো পরবর্তীতে রাজপ্রাসাদে হলো সেটা আমি খুব অবাক হয়ে গেলাম যে কোপেন হ্যাগেন এয়ারপোর্ট অথরিটি যিনি প্রধান ব্যক্তি তার বয়স সর্বোচ্চ ৩৫ বছর হবে এবং তিনি এই এয়ারপোর্টে যোগদান করার আগে তিনি কেমব্রিজে পড়াশোনা করেছেন এবং ইউরোপের একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে তিনি ম্যানেজারিয়াল পোস্টে চাকরি করেছেন জাস্ট এ ম্যানেজার তো কয়েক বছর ম্যানেজার চাকরি করার পরে এই এয়ারপোর্টের প্রধান সিইও হিসাবে তিনি এসে ওপেন টেন্ডারে বিজ্ঞাপন যখন দেওয়া হলো তিনি এখানে যোগদান করলেন এবং তার নেতৃত্বে ওই সময়টিতে কোপেন এখান এয়ারপোর্ট ছিল ইউরোপের সবচেয়ে হিত্র এয়ারপোর্টের চাইতো ইফেক্টিভ এয়ারপোর্ট এটা ইউরোপে হয় কিন্তু বাংলাদেশে ইসলো ডক্টর ইউনো সেটা শুরু করতে পারেন ভবিষ্যতে এবং আমাদেরকে যদি এরকম একটা সফলতা তিনি দেখান সেখানে মেট্রো রেলের ক্ষেত্রে হতে পারে পদ্মা সেতুর টোল কালেকশনের ক্ষেত্রে হতে পারে বিমান পরিচালনা করার ক্ষেত্রে হতে পারে সিভিল এভিয়েশন পরিচালনা করার ক্ষেত্রে হতে পারে এই জিনিসগুলো তিনি যদি করতে পারেন বা করেন এবং খুব অল্প সময়ের মধ্যে আমরা যদি দেখি যে না প্রচুর রেভিনিউ আসছে প্রচুর কাজ হচ্ছে উন্নয়ন হচ্ছে আমরা সব কিছু ভুলে যাব আমরা একেবারে জয় বাংলা জয় বঙ্গবন্ধু করে আওয়ামী লীগের লোকজন যেভাবে লাফাত তখন আমরা জয় ডক্টর রিনুস জয় এনজিও গ্রাম গভর্নমেন্ট জয় গ্রামীণ ব্যাংক জয় শেখ মানে আসিফ নজরুল জয় দেবপ্রিয় ভট্টাচার্য জয় তৌহিদ সাহেব এরকম যারা উপদেষ্টা মণ্ডলী আছেন ইফেক্টিভ জয় ব্রিগেডিয়ার শাখাওয়াত এ কথা বলে আমরা উল্লাস নৃত্য করতে থাকব কিন্তু সেই উল্লাস নৃত্যে যাওয়ার জন্য আমাদের আর ধৈর্য মানে ধৈর্য কুলাচ্ছে না এই কারণটি হলো যে আমরা বাঙালিরা জানি যে বার্শোরাতি বিড়াল মারতে হয় আমরা জানি মর্নিং সজদা ডে শুরুটাই যাদের ভালো হয় তারা সারা জীবন ভালো করে আমরা জানি যে একটা বোয়াল মাছ ও জন্ম নেয় বোয়াল মাছ হিসেবে এবং আমরা জানি যে কখনো কোনো বুজুরি ট্যাংরা অথবা বাতাসী এটা জন্ম নেয় বাতাস হিসেবে কিংবা ধীরে ধীরে অনেকগুলো খাবার দাবার খেয়ে খেয়ে বোয়াল মাছে পরিণত হয় এটা আমরা কোনো দিন দেখিনি আমরা কোনোদিন পুটি মাছকে রুই কাতলা হতে দেখিনি এই জন্য ডক্টর মোহাম্মদ ইনূস সরকারের যে শুরুটি তো সেই শুরুটির মধ্যে আমরা ইতিবাচক একটি সিদ্ধান্ত এখন পর্যন্ত দেখিনি বরং এখানে মানুষের যে সিদ্ধান্ত তার সাথে সাথে প্রকৃতির সিদ্ধান্ত এই দুটো সিদ্ধান্ত মিলিয়ে পুরো পরিবেশ এবং পরিস্থিতিকে ধোয়াশে অনির্ধারিত গুমোট এবং জমাট বাধা ক্ষোভ এবং বিক্ষোভ হতাশার সাগরে পরিণত করেছে পুরো বাংলাদেশকে যেমন ধরুন তিনি যখন আসলেন বাংলাদেশে তো তার আশাটা আমার পছন্দ হয় তিনি এসে একেবারে এয়ারপোর্ট থেকেই তিনি তো তখনও কোনো শপথ নেননি কিন্তু এয়ারপোর্ট থেকেই এসএসএফের প্রোটোকল নিয়ে একটা বিশিষ্ট ব্যক্তি হয়ে গেলেন তো তার তো প্রথমে উচিত ছিল সংবাদ সম্মেলন করে একেবারে একটা সিভিল লাইফ যে আমি আমার নাম প্রস্তাব করা হয়েছে কিন্তু আমি এটা নেবো কি নেব না জন্য এই অভ্যুত্থানের সঙ্গে যারা জড়িত তাদের সঙ্গে আমার একটা ম্যারাথন বৈঠক করার দরকার আছে তিনি সেনা সেনাপ্রধানের সাথে বৈঠক করতে পারতেন রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করতে পারতেন এর জন্য তার দুই দিন সময় তিনি নিতেন তারপর শপথ গ্রহণ করার পর তিনি যদি এই প্রোটোকল নিতেন এটি মনে হতো যে তিনি একজন সতর্ক মানুষ এবং তিনি চিন্তা ভাবনা করে কাজকর্ম করেন কিন্তু সেটি মনে হয়নি মনে হচ্ছে যে তিনি ক্ষমতা পাওয়ার জন্য একটা সেকেন্ডও তিনি দেরি করতে রাজি নন এরপর শপথ গ্রহণ করার পর চব্বিশ ঘন্টার মধ্যে তার যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের মধ্যে আপনি একটা সিঙ্গেল সিদ্ধান্ত একটা বক্তব্য আপনি তার মধ্যে কোনো ম্যাচুরিটি দেখতে পাবেন না কিন্তু সব কাজ বাদ দিয়ে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করতে গিয়েছেন হেলিকপ্টারে করে এখান থেকে এবং ওই সময়টিতে তার যা যা জরুরি ছিল সব বাদ দিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এই কাজটা তিনি তিন দিন পরেও করতে পারতেন এবং সেখানে গিয়ে তিনি যেভাবে কান্না করার ভান করলেন তিনি তো আসলে কখনও কাঁদেননি কান্না করাটা এত সোজা জিনিস তিনি কান্না করার চেষ্টা করলেন ভান করলেন এবং এটাই তার সম্পর্কে মানুষের যে চিন্তা চেতনা সেটি একেবারে আমূল পরিবর্তন ঘটে গেল এরপরে তিনি উপদেষ্টাদের নিয়োগ দিলেন পার্সোনাল স্টাফদেরকে নিয়োগ দিলেন এখানে আমরা দেখলাম যে সবই চট্টগ্রামে বাড়ি জোবরা গ্রামে বাড়ি গ্রামীণ ব্যাংক গ্রামীণ ফোন এনজিও প্রথম আলোর যারা গ্রুপ আমেরিকান যারা লোকজন ডোনাল্ড লুয়ের সঙ্গে যারা বসেছেন এ সমস্ত লোকজন সব হলো আর এর বাইরে অন্য কিছু লোকজন যেমন ছাত্রদের মধ্যে কয়েকজনকে নেওয়া হলো তো এটাও কীভাবে হলো না হলো কাদের সাথে আলোচনা করলো কাদের পরামর্শ করা হলো এই কোনো জিনিসগুলি আমাদের কাছে বদ্ধগম্য না অর্থাৎ রাজনীতিকে যদি আপনি বলেন পলিটিক্স ইজ এ সায়েন্স পলিটিক্যাল সায়েন্স আর যখনই আপনি কোনো একটাকে সায়েন্স মনে করবেন বিজ্ঞান মনে করবেন এটা কোনো কল্পকাহিনী নয় ইস নট এ অ্যাডভেঞ্চার ইটস নট এ নভেল ইটস এ সায়েন্স পলিটিক্স ইজ আ সায়েন্স তো সায়েন্সের সূত্র আছে সূত্রে মিলতে হবে সায়েন্সের সঙ্গে অঙ্ক আছে ম্যাথমেটিক্স আছে সায়েন্সের সঙ্গে জিওমেট্রি আছে পাটিগণিত আছে বীজগণিত আছে এবং রসায়ন ফিজিক্স কেমিস্ট্রি আছে এবং প্রত্যেকটি পরীক্ষাগারে প্রমাণিত এর সূত্রে বাইরে গেলে আর বিজ্ঞান থাকবে না বিজ্ঞান মিন্স প্রমাণিত পলিটিক্যাল সায়েন্সের বা রাজনীতির পুরো বিষয়টি হল বিজ্ঞানের এখন ডক্টর মোহাম্মদ ইনুস এখানে এসেছেন কোনো দেবালয় প্রতিষ্ঠার জন্য নয় কিংবা এখানে তিনি সেই তাহির যে তাহিরি হুজুর তিনি যে ওয়াশ করেন আর জিকির করেন হু হা হু হা এরকম তিনি আমাদের এখানে জিকির করতে আসেন তিনি যারা মাজার ভাঙা চোরায় অভ্যস্ত তাদেরকে প্রমোট করার জন্য আসেননি তিনি এই দেশের মানুষকে হিজাব মুখী করার জন্য আসেননি তিনি এসেছেন রাজনীতিকে পরিশীলিত করার জন্য এবং রাজনীতির অঙ্গনে একটা নজির তৈরি করার জন্য এই জন্য তাকে রাজনীতির পন্থা অবলম্বন করতে হবে যে কাজটি বিজ্ঞানসম্মত এবং তিনি এখনও পর্যন্ত বিজ্ঞানের বি বা সায়েন্সের এস শুরু করেননি যদিও তিনি অর্থনীতি ছাত্র অর্থনীতিও একটা বিজ্ঞান নাথিং হ্যাপেন এখন পর্যন্ত ফলে তার কর্মকাণ্ড নিয়ে প্রচণ্ড হতাশা চলছে তাকে আমরা বসিয়েছি বা তিনি বসেছেন এখানে একটা বিরাট ফারাক আমরা সবাই মনে করছি আমরা সবাই তাকে চেয়েছি কিন্তু তিনি মনে করছেন যে না আমরা কেউ না ছাত্ররা তাকে বসিয়েছেন ফলে আমাদের সঙ্গে তাদের চিন্তা চেতনার একটা বিরাট অমিল দেখা যাচ্ছে দ্বিতীয়ত এই অন্তর্বর্তীকালীন সরকার তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা এই ধারণাটাই উনিশশো নব্বই সনের রেশাদ পতনের পরে যতবারই আসছে দিস বিলংস টু ইলেকশন অনলি ইলেকশন আর আপনি যদি ইলেকশনের বাইরে আরও বড় কিছু করতে চান সেক্ষেত্রে সামরিক শাসন হতে পারে সেক্ষেত্রে এক নায়কতন্ত্র হতে পারে আর অনেক কিছু হতে পারে কিন্তু যখনই আপনি এই টার্মসগুলো ব্যবহার করবেন এটি গত পঁয়ত্রিশ বছরে আমাদের দেশে প্রতিষ্ঠিত যে এরা তিন থেকে ছয় মাসের মধ্যে একটা ইলেকশন করে চলে যাবে তো আপনি যদি পাঁচ বছর থাকতে চান আপনি খোলামেলা বলেন যে আমাকে পাঁচ বছর থাকতে দিতে হবে তখন আমরা আর আপনাকে উপদেষ্টা বলবো না অন্য নামে আপনাকে বলবো আপনি যে নাম চাইবেন সেই নামে দেব আপনার নাম হতে পারে ফুয়েরার ত্রাণকর্তা বা আপনার নাম হতে পারে অ্যাঞ্জেল হেরেস্তা এরকম অনেক কিছু হতে পারে আপনি যেভাবে চাইবেন আমরা সেইভাবেই আপনাকে ডাকবো কিন্তু যখনই আপনি উপদেষ্টা বলছেন তখনই আমরা ধরে নিচ্ছি আপনি এসেছে শুধুমাত্র একটা ইলেকশন করার জন্য তো সেই ইলেকশন তার কোনো রূপরেখা নেই কবে হবে তার কোনো কথাবার্তা নেই কীভাবে হবে তার কোনো কথাবার্তা নেই আপনি বলছেন সংস্কার করবেন আপনি কি সংস্কার করবেন আপনি তো আপনার গ্রামীণ ঠিক ঠিকমতো সংস্কার করতে পারেন এটা একটা দেউলিয়া কোম্পানি ব্যাংকপ্রাপ্ত কোম্পানি বাংলাদেশে এখন গ্রামীণ ফোন তো সেই রাষ্ট্রকে আপনি কি করে সংস্কার করবেন কার দ্বারা করবেন ডক্টর আসিফ নজরুলকে দিয়ে ছাত্রদেরকে দিয়ে কিংবা ফজল করিম সাহেবকে দিয়ে কিংবা ব্রিগেডিয়ার শাখার সাহেবকে দিয়ে কাকে দিয়ে আপনি সংস্কার করবেন আলি রিয়ার সাহেবকে দিয়ে রাষ্ট্র সংস্কার বলতে কি বুঝায় সংস্কার কি হয় আমাদের এশিয়ার সাবকন্টিনেন্টে একটা রাষ্ট্র সংস্কার করা হয়েছে পুরো পাক ভারত ভারতভূমে বা এশিয়াতে বিশ্বে একটা সিঙ্গেল রাষ্ট্র আপনি দেখেন যে এটা সংস্কার হয়েছে এবং সংস্কার করার পর দশ বছর ঠিকমতো চলেছে একটা সংস্কার পরিবর্তন হয়নি একটা সিঙ্গেল রাষ্ট্র পৃথিবীতে দেখান আপনি কি সংস্কার করবেন আপনি আজ যেটা সংস্কার করবেন কালকে সেটা থাকবে না কারণ যার হাতে ক্ষমতা যাবে তার ইচ্ছে উপর নির্ভর করবে আপনি সব কিছু করে রাখলেন শেখ হাসিনা দেখেন না কত সুন্দর সংস্কার করে সে একেবারে নাকে তেল ছিল যে তার এই সংবিধানকেও পরিবর্তন করতে পারবে না করলেই তার মৃত্যুদণ্ড হবে এই ভয়ে শেখ হাসিনাকে কেউ কিছু করতে পারবে না দেখেন সেই শেখ হাসিনার যেখানে ছিল তার ওয়াল ভেঙে তার মুরগি থেকে শুরু করে সব কিছু মানুষ নিয়ে নিয়েছে তো আপনি কিসের সংস্কার করবেন আপনাকে আগে বুঝতে হবে যে হোয়াট ইউ হ্যাভ টু টু এই সব মিলিয়ে দেখা যাচ্ছে যে নির্বাচন নিয়ে ডক্টর ইউনেসের কর্মকাণ্ড নিয়ে ব্যাপক হতাশা তৈরি হয়েছে এখানে হেডলাইনে আমি যে শব্দগুলো ব্যবহার করেছি সেটা হলো যে এই যে তাদের যে কর্মকাণ্ড কাজের যে পরিধি এই পরিধি তারা এখনো পর্যন্ত নির্ধারণ করেননি সব কিছুর মধ্যে তিনি তারা একটা ইনফিনিট শব্দ ব্যবহার করছেন কারণ ব্যবহার করছেন এবং একটা গাছ ছাড়া ভাব থাকতে থাকলাম না থাকলে চলে গেলাম রাজনীতি এরকম একটা বিষয় জনাব এখানে আসলে আর যাওয়া যায় না এটা ওয়ান ওয়ে ট্রাফিক যেখানে বসেছেন এখান থেকে আপনি যেতে পারবেন না এখানে আপনাকে থাকতে হবে পরিণতি ভোগ করতে হবে পরিস্থিতি মোকাবেলা করতে হবে ইস নট এ প্রাইভেট লিমিটেড কোম্পানি ইস নট এ প্রোপার্টিশিপ আর ওনারশিপ ফার্ম এটা পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ এখানে যারাই বসেছেন আপনার মতো অনেক লোক অল্প কয়েকদিনের জন্য এসেছেন বসেছেন কিন্তু পরিণতি ভোগ না করে যেতে পারবেন না যেতে পারেননি অতীতে কেউ পারেননি তো কাজী আপনি এটি নিয়ে যদি হেলা ফেলা করেন সেটা আপনার ব্যাপার কিন্তু আপনি যে এসেছেন এসেছেন হয়তো নিজের ইচ্ছায় কিন্তু যেতে হবে আমাদের ইচ্ছায় আপনি আপনার নিজের ইচ্ছায় যেতে পারবেন না তো কাজেই সময় থাকতে কর্মপরিধিতে ঠিক করুন আপনাকে নিয়ে আপনার সরকারকে নিয়ে সরকারের কর্মকাণ্ড নিয়ে যে বিতর্কগুলো তৈরি হচ্ছে এগুলো আপনি যে বুঝেছেন জনগণের সামনে বলুন যে আমার এই কর্মকাণ্ড নিয়ে বিতর্ক হচ্ছে আমি বুঝতে পারছি আর এই বিতর্কগুলো দূর করার জন্য আমি